মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমা। কোনো এক যুদ্ধে জয়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ ফুরফুরে মেজাজে ছিলেন, কিন্তু শত্রুরা তার ক্ষতি করার চেষ্টা চালিয়ে যায়। শত্রুপক্ষের এক মহিলা এমনই এক কাজ করে যে সে আগেই জানত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের রানের মাংস পছন্দ করেন। সে ছাগলের রানের মাংস রান্না করে তাতে বিষ মাখে। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই বিষ মাখানো মাংস উপহার হিসেবে পাঠায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাংস মুখে দিয়েই বুঝে ফেলেন যে তাতে বিষ মেশানো হয়েছে। তিনি তা চিবিয়ে ফেলে দেন। অতঃপর সে মহিলাকে ডেকে আনা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মাংসে বিষ মেশানোর কারণ জিজ্ঞাসা করেন। সে বলে, যদি আপনি বাদশাহ হন তাহলে বিষ খেয়ে মারা যাবেন, আর যদি আপনি নবী হন তাহলে অবশ্যই আল্লাহ আপনাকে তা জানিয়ে দিবেন। উপস্থিত সবাই তার কথা শুনে রেগে যায়। হত্যা চেষ্টার অপরাধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যে কোনো শাস্তি দিতে পারতেন, এমনকি মেরেও ফেলতে পারতেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিলেন। ক্ষমা যে অনেক বড় গুণ, তিনি সেটাই প্রমাণ করলেন।